আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রক্তাক্ত টঙ্গীর ময়দান,কে নেবে এর দায়ভার? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে অবগত রয়েছেন, গত 2018 সালে টঙ্গীর ময়দানে হাফেজে কোরআনরা তেলাওয়াতরত অবস্থায় নিরীহ সাধারণ মুসল্লিরা ইবাদত কেউ ঘুমরত অবস্থায় সন্ত্রাস সাদের কিছু সন্ত্রাসী সদস্য অনুসারীরা অতর্কিত হামলা করে হাফেজে কোরআনদেরকে করেছে রক্তাক্ত, করেছে নিহত, অনেক সাধারণ মুসল্লিদেরকেও তারা করেছে নিহত। এই সন্ত্রাসীদের হাতে এখনো পর্যন্ত ওই রক্তের দাগ শুকায়নি, না শুকাতেই এই সন্ত্রাস সাদের ওই সন্ত্রাসী অনুসারীরা 2024 সালেও এসে গতকাল রাতে ঘুমরত অবস্থায় টঙ্গীর ময়দানে সাধারণ নিরীহ মুসল্লিদের উপর আক্রমণ চালিয়ে এ যাবৎ আমার কাছে সংবাদ এসেছে দুইজনকে তারা নিহত করেছে, 17 অধিক মানুষকে তারা করেছে রক্তাক্ত, যাদের জীবন এখন পায় সংখ্যাযুক্ত। কে নেবে এর দায়ভার? আমাকে যদি প্রশ্ন করা হয়, এই 2018 সালের নৃশংস সন্ত্রাসী আর 2024 সালের এই নৃশংস সন্ত্রাসী এর দায়ভার কার? আমি এর সহজ সরল জবাব দেব, এর সম্পূর্ণ দায়ভার সন্ত্রাস মাওলানা সাদের। কারণ 2018 সালে তাকে আশা কেন্দ্র করে তার অনুসারীরা টঙ্গীর ময়দানে হাফেজে কোরআনদেরকে যেভাবে পিটিয়ে রক্তাক্ত করেছে, হত্যা করেছে, নিরীহ সাধারণ মুসল্লিদের উপর আক্রমণ করে তাদেরকেও নিহত করেছে, এই সংবাদটা কি মাওলানা সাদ শুনেনি? সে কি দেখেনি? সে কি জানেনি? সে শুনেছে, দেখেছে, জেনেছে, তারপরেও তার অনুসারীদেরকে এই কুফুরিযোগ্য কাজ থেকে বিরত করা তো দূরের কথা, একটু সে অনুতপ্তও হয়নি তার অনুসারীরা যে এমন সন্ত্রাসীযুক্ত একটি কাজ করেছে। সে কি জানে না? মাসালা জানে না? সে কি জানে না? সে তো একজন আলেম, সে কি জানে না যে দাওয়াত তাবলীগের কাজ এটা ফরজ কিংবা ওয়াজিব কোনো বিধান নয়? সে তো এটা ভালো করেই জানে, এটা শরীয়তের কোরআন সুন্নাহর অনুসরণকৃত এটি কোনো বিধান নয়, এটি ওলামায়ে কেরামের পছন্দনীয় একটি কাজ। তাহলে এ পছন্দনীয় একটা কাজের জন্যে তার অনুসারীরা যে কুফরিযুক্ত কাজ করেছে, মানুষ হত্যার মতো কাজ করেছে, জঘন্য কাজ করেছে, সে জানার পরেও সে কেন তার অনুসারীদেরকে এই কুফরিযোগ্য কাজ থেকে বিরত করলো না, বার্তা দিল না, এমনকি অনুতপ্তও হলো না? তার মানে কি বুঝলেন? সে নিজেই ইনডাইরেক্টভাবে এই কুফরিযোগ্য কাজের সাথে সে সম্পৃক্ততা রয়েছে।
এই 2018 সালে এই কুফুরিযোগ্য কাজের বাধা না দেওয়ার কারণে আজকে 2024 সালে এই সন্ত্রাস সাদের গুন্ডা বাহিনী সেই একই কায়দায় এই নৃশংস হত্যাটি তারা আজকে করতে সক্ষম হয়েছে। কাজেই আমি আমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার উদাত্ত জোরদার আহ্বান থাকবে, এই সন্ত্রাস সাদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে আজীবনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। যেই সন্ত্রাস 2018 সালে তার অনুসারীদেরকে লেলিয়ে দিয়েছে এই সন্ত্রাসী হত্যাযোগ্য কাজ করার জন্যে, 2024 সালেও সেই তার অনুসারীদেরকে একই উস্কানি দিয়েছে। কাজেই একে সন্ত্রাস আখ্যা দিয়ে তাকে বাংলাদেশের জন্য আজীবনের জন্য তাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আর তার যে সন্ত্রাসী অনুসারী রয়েছে, গুন্ডা বাহিনী রয়েছে, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করে অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। আমি আমার সাধারণ সমস্ত ইমানদার মুসলমানদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের সহাবস্থান থেকে এই সন্ত্রাস সাদকে বাংলাদেশের জন্য আজীবনের জন্য যেন নিষিদ্ধ ঘোষণা করা হয়, আপনারা জোরালো ভূমিকা রাখেন। আর তার এই অনুসারী সন্ত্রাসী যারা রয়েছে এদেরকে যেন গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়, সেজন্য আপনারা জোরালো ভূমিকা রাখুন। সকলেই আমরা এই সন্ত্রাসকে রুখে দেওয়ার জন্যে, বাংলাদেশে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করার জন্যে সকলে সকলের অবস্থান থেকে আমরা প্রতিবাদ জানাই। আর নয়, এদেরকে আর ছাড় নয়। 2018 সালে তার অনুসারীরা এই সন্ত্রাসী কায়দা চালিয়েছে, সে একবারের জন্য অনুতপ্ত হয়নি। সেই 2024 সালে এসে তার অনুসারীরা সেই সন্ত্রাসী কাজটাই তারা বেছে নিয়েছে। কাজে এদেরকে আর ছাড় নয়, আজীবনের জন্য সাদকে যেন বাংলাদেশের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়, তার অনুসারীদেরকে যেন সন্ত্রাসী আখ্যা দিয়ে গ্রেফতার করে যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয়।